একটা অবর্ণনীয় বিভীষিকা। মৃত্যুর জন্য অপেক্ষা করে বসে আছি। আর 2 মিনিট, 4 মিনিট কি 5 মিনিট, ব্যাস তারপরেই সব শেষ। এমন ঘটনা যখন তখন ঘটে না, কিন্তু ঘটে। লালগোলা প্যাসেঞ্জার, খানিকটা মেল আর খানিকটা লোকাল। শিয়ালদা থেকে সোজা ব্যারাকপুর, তারপর নৈহাটি, কাঁচরাপাড়া, রানাঘাট এবং তারপরে কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে আবার গাধাবোট। প্রত্যেক স্টেশনেই তখন থামতে থামতে চলে এই গাড়ি। কলকাতা থেকে যারা 5 লাফে কৃষ্ণনগর আসতে চান, এই গাড়ি তাদের সুবিধা।
নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক ননীগোপাল চক্রবর্তীর লেখা বিভীষিকার কবলে। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানান কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একটা অবর্ণনীয় বিভীষিকা। মৃত্যুর জন্য অপেক্ষা করে বসে আছি। আর 2 মিনিট, 4 মিনিট কি 5 মিনিট, ব্যাস তারপরেই সব শেষ। এমন ঘটনা যখন তখন ঘটে না, কিন্তু ঘটে। লালগোলা প্যাসেঞ্জার, খানিকটা মেল আর খানিকটা লোকাল। শিয়ালদা থেকে সোজা ব্যারাকপুর, তারপর নৈহাটি, কাঁচরাপাড়া, রানাঘাট এবং তারপরে কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে আবার গাধাবোট। প্রত্যেক স্টেশনেই তখন থামতে থামতে চলে এই গাড়ি। কলকাতা থেকে যারা 5 লাফে কৃষ্ণনগর আসতে চান, এই গাড়ি তাদের সুবিধা। অতএব এই গাড়িতেই ওঠা গেল। রানাঘাটে এক কাপ চা খেয়ে বেশ পা ছড়িয়েই বসলাম। বাইরের ঘোর অন্ধকার ভেদ করে ছুটে চলেছে গাড়ি। এই তো চলে এলাম কৃষ্ণনগর। মাঝের কোনো স্টেশনেই এই গাড়ি থামবে না, আর আধ ঘন্টাও নয়, তারপরেই কৃষ্ণনগর। চিন্তাধারায় বাধা পড়ল চূর্ণির ব্রিজ ছাড়াতেই, যখন গাড়ির নিচে প্রচন্ড ঠন ঠন শব্দ আরম্ভ হলো, যেন বিরাট হাতুড়ি দিয়ে কেউ লোহার কড়ি কাটছে। দরজা খুলে পাশের গাড়ি থেকে এসে ঢুকলেন চেকার। বিমর্ষ মুখ। একজন যাত্রী দেখাতে গেলেন তার টিকিট। চেকার বললেন, না, টিকিটের ব্যাপার শেষ, আপনাদের বোধহয় ট্রেনের টিকিট আর কাটতে হবে না। আমারও টিকিট চেকিং শেষ। শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন? তিনি জিজ্ঞাসা করলেন আমাকে। ওই ঠন ঠন শব্দ তো? হ্যাঁ, খুব শুনতে পাচ্ছি। চেঁচাতে পারেন? এই যা, ছেড়ে গেল লক্ষ্মীনারায়ণপুর। সে কি, চেঁচাবো কেন? বিস্ময়ের সঙ্গে তাকে জিজ্ঞাসা করলাম। তিনি অত্যন্ত হতাশার সুরে বললেন, গাড়ি যে কোনো মুহূর্তে লাইনচ্যুত হতে পারে। চাকার পাশে যে মোটা রড থাকে সেটা খুলে গিয়ে লাইনের ওপর বা চাকায় অমনি করে বারবার ঘা মারছে। তাহলে গাড়ি থামান, অতি ব্যস্ত হয়ে চেকারকে অনুরোধ করি। থামাবার মালিক কি আমি? থামাবে তো ড্রাইভার। ড্রাইভার কি শুনতে পাচ্ছেন না? জিজ্ঞাসা করেন আরেকজন প্যাসেঞ্জার। না, তিনি এই ঠনঠন শব্দ মোটেই শুনতে পাচ্ছেন না। তার কানের কাছে বয়লারের হুস হুস শব্দ যে তাকে আর কিছুই শুনতে দেয় না। He is quite in the dark. অথচ এই মুহূর্তে যে অ্যাক্সিডেন্টটা হয়ে যাবে তার জন্য কৈফিয়ত তাকেই দিতে হবে। গার্ড সাহেব কি করছেন? কম্পিত কণ্ঠে জিজ্ঞাসা করেন আরেকজন। তিনি তো গাড়িটা থামাতে পারেন। পারেন, কিন্তু তিনি নিরুপায়, আমাদের মতোই নিরুপায়। কেউ তার হুইসেল শুনতে পাবে না, ফ্ল্যাগও এই অন্ধকারে দেখবে না কেউ। পিছনের গাড়িতে বসে তিনি এই বিপদের সংবাদটা ড্রাইভারকে জানাবেনই বা কি করে? এই রে, একটা বড় রকমের ঝাঁকুনি লাগলো বুঝি ট্রেনটায়। তাহলে এখন উপায়? বিষম উৎকণ্ঠায় সবাই জিজ্ঞাসা করে চেকারকে। খুব বিমর্ষভাবে উত্তর দেন চেকার, উপায় কিছু নেই, একমাত্র উপায় চিৎকার করা। সবাই মিলে চিৎকার করুন। ঘোর অন্ধকার, মাঠের ভিতর দিয়ে ট্রেন বেগে ছুটে চলেছে। চিৎকার করলে কে শুনবে? চিৎকার করবেন এখন নয়, যেই ট্রেন বীরনগরের কাছে আসবে অমনি চেঁচাবেন। যদি স্টেশন মাস্টার থামাতে পারেন। আচ্ছা, চেন টানুন না, উপদেশ দেয় কলেজের এক প্রফেসর। চেন নেই, কালো বাজারিরা মাঝপথে ট্রেন থামিয়ে চাল নিয়ে নেমে যায় বলে চেন কেটে দেওয়া হয়েছে। অন্ধকারের বুকে নিরন্তর সেই ঠন ঠন শব্দ। গাড়ি ছুটছে, মেল ট্রেন যেভাবে ছোটে সেইভাবেই ছুটছে। কারোর মুখে কোনো কথা নেই। কখন বীরনগর স্টেশনের আলো দেখা যাবে সেই প্রতীক্ষা করছে সবাই। ঠন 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 ঠন, এ কি মৃত্যুর ঘন্টা? অন্ধকার ভেদ করে কি আমরা মৃত্যুর দিকে ছুটে চলেছি? আচ্ছা, চলন্ত গাড়ি থেকে লাফ দেব, সেও তো মৃত্যুকেই ডেকে নেওয়া। আলো, আলো দেখা যাচ্ছে বীরনগর স্টেশনের। কলম্বাসের সহযাত্রী নাবিকেরাও বোধহয় এত খুশি হয়নি আলো দেখে। তখন থেকেই চিৎকার, গাড়ি থামান, থামান গাড়ি, মাস্টারমশাই গাড়ি থামান। কয়েকটা কামরার লোক একসঙ্গে চিৎকার জুড়ে দিয়েছে। ট্রেন সুতীব্র এক হুইসেল দিয়ে এক নিমেষের মধ্যে স্টেশনটি ছেড়ে চলে গেল। গাড়ি থামলো না। স্টেশনের লোকেরা হয়তো মনে করলো আমরা ওদের ঠাট্টা করে বলছি, মেল ট্রেন এটা, ক্ষমতা থাকে থামাও দেখি। ট্রেনের চপলমতি প্যাসেঞ্জারেরা প্রায় এরকম ওদের বলে থাকে। অদৃষ্টের পরিহাস বোধহয় একেই বলে। ঠন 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 ঠন। চেকার অন্য কামরা থেকে ছুটে এলেন আবার। আপনারা আবার চেঁচান, যদি তাহেরপুরে গাড়ি থামাতে পারেন। যেরকম জোরে গাড়ি ছুটেছে, বাঁচাবার কিছুমাত্র আশার আমাদের নেই। গলা শুকিয়ে আসছে, হাত পা যেন শরীরের মধ্যে ঢুকে যাচ্ছে। তবু তাকে জিজ্ঞাসা করি, আচ্ছা কোন জায়গায় রডটা খুলেছে? আপনি যেখানটায় বসে আছেন ঠিক তার নিচেই, ওখানকার চাকাটাই আগে স্লিপ করবে।
কি সর্বনাশ, আর আমি তার উপরই বসে আছি। ভয় সরে আসতেই চেকার নিরস কণ্ঠে বললেন, গাড়ি যখন উল্টে যাবে তখন সব গাড়ি একসঙ্গে যাবে, কেউ বাঁচবে না, তাই সরে বসা নিরর্থক। গাড়ি তাহেরপুরও ছেড়ে গেল। থন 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 থন, প্রতি মুহূর্তে মৃত্যুর পদক্ষেপ গুনছি আমরা। সম্মুখে বাদকুল্লা। আচ্ছা, এমন হয় না যে ড্রাইভার ভুল করে গাড়ি থামিয়ে দিল বাদকুল্লায়, আর সব গাড়ি তো থামে সেখানে, ভুল করলে দোষটাই বাকি? না, তা হয় না, বললেন চেকার বাবু। ডাক্তার ঠিক ওষুধ দিতে ভুল করতে পারেন, কিন্তু ড্রাইভার স্টেশন ভুল করে না। বাদকুল্লায় বুঝি এসে গেল গাড়ি। আমরা আবার চেঁচাই, মাস্টারমশাই গাড়ি থামান, গাড়ি থামান মাস্টারমশাই। কিন্তু পূর্ববৎ কর্ণপটাহ বিদীর্ণ করে গাড়ি হুইসেল দিয়ে বেরিয়ে গেল স্টেশন থেকে। কেউ আমাদের চিৎকারে কর্ণপাতও করল না। আজ কার মুখ দেখে সকালে উঠেছি মনে করতে পারছি না কোনো নির্দিষ্ট মুখ। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের মুখ যেন একে একে বিলীন হয়ে যাচ্ছে। থন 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 থন, এ যেন ইনস্কেপ রকের ঘন্টা। চতুর্দিকে অন্ধকার, সম্মুখে মৃত্যু। চেকার গাড়ির এক কামরা থেকে আরেক কামরায় ছুটোছুটি করছেন উন্মত্তের মতো। ভগবান রক্ষা করুন আমাদের। মাঝে আর কোনো স্টেশন নেই, রক্ষাকর্তাও নেই এক ভগবান ছাড়া। রুদ্ধ নিঃশ্বাসে আমরা বোধহয় ভগবানকে ডাকছিলাম তখন। চরম মুহূর্তে ভগবানকে ডাকা ছাড়া মানুষের গত্যন্তর নেই, সান্ত্বনাও নেই। মন্দীভূত হয়ে এলো গাড়ির গতি। এইবার কৃষ্ণনগরে থামবে। দূরে আলোর মালা দেখা যাচ্ছে। স্টেশনের আলোকে এত সুন্দর আর কোনোদিন মনে হয়নি।
শুনছিলেন লেখক ননীগোপাল চক্রবর্তীর লেখা বিভীষিকার কবলে। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল এই চ্যানেলে এই সময় আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।